ধন্যবাদ পাথরঘাটার সন্মানিত সংবাদ কর্মী বৃন্দ উনিশশো বিরাশি সালে পাথরঘাটায় সাংবাদিকতার আনুষ্ঠানিক কাজ শুরু হয় তার আগে আটাত্তর উনাশি সালে এখানে সাংবাদিকতার কাজ শুরু হয় কাজ বলতে শুরু পরিপূর্ণভাবে মাঠ পর্যায়ের সাংবাদিকদের শুরু হয় অনেক চড়াই উচ্চাই পরে এখানে সাংবাদিক সাংবাদিক যারা আছে সংবাদকর্মী যারা আছে তারা নানাভাবে সফল সফলতা ব্যর্থতা নানা রকম নিয়ম তারপরে নির্যাতন নানামুখী সমস্যার মুখোমুখি হয়েছে তারপরেও পাথর কাটায় সংখ্যা দিন দিন বাড়ছে এবং অনেক সংবাদ কর্মী আছে যারা আমাদের এলাকার জন্য যথেষ্ট পরিমাণে কাজ করে এবং করছে একটা সেই প্রাথমিক যুগে সাংবাদিকরাও এখানে আছে মধ্যবর্তী পর্যায়ে এখানে সংবাদ কর্মী আরো বাড়ছে এবং এখন অনেক সংবাদ কর্মী এখানে আছে যারা আসলে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে সাংবাদিকতার বিষয়ে আমি সবাইকে স্বাগত জানাই এখানে এরা সকলে মিলে পাত্রকাটা সাংবাদিকদের মধ্যে সকল প্রেস ক্লাবের মধ্য থেকে যারা আগ্রহী আগ্রহীদের নিয়ে একটা রিপোর্টার্স ইউনিটি গঠন করেছে এই ইউনিটিতে এখন পর্যন্ত চোদ্দ জনের নাম আছে তাদের অভিমত যে এটা উন্মুক্ত থাকবে তো নিয়ম শৃঙ্খলার মধ্য থেকে অনেকেই নেওয়া যাবে আজকে এটা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হচ্ছে ভবিষ্যতে সকলের সাথে সম্পর্ক কারোর সাথে বই নয় এই মর্মে আমরা মিলেমিশে কাজ করব এটা হোক আমাদের শপথ এবং সাংবাদিকতার বিষয়ে খারাপ কোনো কোনো ধারণা সৃষ্টি না হোক কারোর দ্বারা সেটাও আমাদের দেখার বিষয় অতএব এই রিপোর্টার ইউনিটি আমি আশা করি যে প্রত্যেকেই যার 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 অবস্থান থেকে যার যার স্থান থেকে তার উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে এবং তারা সকলের সাথে সম্পর্ক কারোর সাথে বৈরি কোন আচরণ বা ব্যবহার করবে না এই আশা করি এবং এটাই আজকে আনুষ্ঠানিক শুরু হচ্ছে আমি সকলের সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করি ধন্যবাদ সবাইকে আমার মনে হয় এই হলো কমিটি এই কমিটি হলো আজকে গঠিত হয়েছে গুরুত্বপূর্ণ পদে আছে জাকির হোসেন খান সভাপতি উনি মানব জমিনে কাজ করেন আর জনাব মোহাম্মদ সুমন মোল্লা সাধারণ সম্পাদক উনি মোহনা কাজ করেন এবং আহ সাংগঠনিক সম্পাদক আছে ইনাম হোসেন নাহিদ তিনি সমকালে কাজ তিনটা পদের কথা বললাম তিনটা গুরুত্বপূর্ণ পদ সেই জন্য বললাম বাকিগুলি আমরা জানতে পারবো ধীরে ধীরে ধন্যবাদ সবাইকে